দেখো চলে এসেছি খড়দা রিহার্সালের জায়গায়, বেশ বড় সড়ো জায়গা, সবাই আমরা রিহার্সালে মোটামুটি চলে এসেছি। দেখো তো বলেছিলাম দুপুরের ব্লগে যে আমরা যাব খড়দা রিহার্সালে। এটা আমাদের থিয়েটারের রিহার্সাল, বুঝেছো, আমাদের নাটকের ওটা না, থিয়েটার যেটা করি সেখানে নতুন আজকে স্কিপ পড়া হবে, এখন কি পাঠ হবে দেখা যাক। তো চলে এসেছি, আরও সবাই চলে আসছে টুকটুক করে। এবার সব সমস্ত পাতা হচ্ছে। আর দেখো রিহার্সাল আমাদের হয়ে গেছে, টুকটাক শরবত চা কফি খেয়ে কাকু আমাকে ছাড়তে যাচ্ছে। তো আমার এখানেই পাশেই আমার মাসির বাড়ি আছে বলে আবার বললাম যে তাহলে কাকু আপনি আমাকে একটু আমার মাসির বাড়িতে একটু ছেড়ে দিন, তাহলে ওখান থেকে ভাই বা কেউ মেশো বাস স্টেশনে দিয়ে আসবে। তো মানে কাকু আমাকে ওখানেই ছাড়ছে। অনেক দিন পর একটু মাসির বাড়িতে আসলাম। দেখো চলে এসেছি, এই পিঙ্ক কালারের বাড়িটাই মাসির বাড়ি, পুরো বড়। ওদের মানে মাসিরা মানে দেওররা আর কি, ভাসুররা চার ভাই, তো সবারই মোটামুটি বড় বড় সব বাড়ি। তো আমি এখন এই ঢুকবো, চলে এসেছি। তারপরে তো আর কি বলো, মাসির সাথে একটু টুকটাক এক ঘন্টা গল্প টল্প করে চলে আসলাম।
ও মাসি,
একটু এসি চলছে, ঠান্ডায় বসলাম, শরবত খেলাম। ওই যে মাসি আমার জন্য শরবত বানাচ্ছে, শরবতটা খেয়ে বেশি ছিলাম না, আবার এই 9:45-এর মধ্যে আবার বেরিয়েও এসেছি, আবার বাড়ি এসেছি।
ভালো হয়েছে।
বাড়িতে আবার চলে আসলাম দমদমের বাড়িতে 10:30টার মধ্যে।
তাহলে টাটা। হ্যাঁ ও মাসি,
তো এই যে টাটা করে চলে আসছি আর কি।
হ্যাঁ টাটা।
তো দেখো আমি চলে আসছি, তাও মাসি ওখানে দেখো দাঁড়িয়ে আছে, মেসো মাসি দুজনেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ আর কি, এবার ওখান থেকে সামনে স্টেশন, আমি বললাম মাসি, মেসোকেও বললাম আসতে হবে না। এই দেখো এই পার্কটা আমি ছোটোবেলায় যখন মানে আমার বিয়ে হয়নি আগে যখন খুব আসা যাওয়া করতাম, এখানে অনুষ্ঠান করেছিলাম মাসিদের এখানে। আমার মানে মাসির ছেলে, আমার এক দাদা, আমি, আমার একটা বোন, সবাই মিলে এখানে করেছিলাম অনুষ্ঠানটা। আর দেখো মোটামুটি ওই টোটো রিক্সাগুলো পেয়ে গেছি, তো স্টেশনে চলে যাচ্ছি। স্টেশনে যাওয়া মানে রিটার্ন টিকিট কাটা আছে, ব্যাস সোজা বাড়ি, দমদম নেমে যাব, হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আর টিকিট কাটা থাকলে কোনো ব্যাপার না। আর ওর বাবাকেও বলে দিলাম যে আমি উঠে গেছি, ওর বাবা হয়তো স্টেশন দেখো ফাঁকা পুরো একদম দাঁড়িয়ে আছে। আর দুঃখের বিষয় ট্রেনটা মানে স্টেশনে উঠতে উঠতেই কী হয়েছে বলো তো, মানে ছেড়ে দিল আর কি ট্রেনটা। আর আবার দাঁড়িয়ে আছি, কি করবো, আর বসেই রইলাম, পুরো ফাঁকা। আর রবিবার তো মোটামুটি ইয়ে নেই। তো চুলটা খুব সুন্দর করে বেঁধে গেছিলাম, কি সুন্দর করে সেজে গেছিলাম, কিন্তু এখন আর সেই সাজটা নেই। রিহার্সাল করে চা কফি খেলাম, কাকুর বাড়িতে মুখ টুক ধুলাম। তো দেখো দমদম স্টেশনে নেমে গেছি, স্টেশন দেখেই বুঝতে পারছো নেমে গেলাম, পাশেই তো মেট্রো দিয়ে দেখা যাচ্ছে। তো এবার বাড়ি যাব সোজা আর কি, এই নেমে বেরিয়ে আসছি বাইরে দিয়ে। তো এখন একটু ফুল নেবো, যদি বসে থাকে ওই কাকিমা তাহলে নেবো। দেখো দোকানপাট, ফলের দোকান একটু একটু রয়েছে খোলা, শেয়ার করবো বলেছি বলেই তোমাদের সাথে একটু শেয়ার করে দেখিয়ে দিলাম। আর গরম লাগছে না, চুলকাচ্ছে, টিপটা খুলে পড়ে যাচ্ছিলো, হাতে আটকে ছিল বলে আবার পরে নিলাম। তো এই হচ্ছে, আবার আছে আমার মঙ্গলবার দিন। এবার আমাদের নাটকের জায়গায় দেখো ফুল কিনেও নিয়েছি, আবার ফুল কিনছি দেখি চলে এসছে <laughs> আমার লোক। তো যাই হোক বাড়ি যাই, এবার বাড়ি গিয়ে জামা কাপড় চেঞ্জ করবো, স্নান করে খাওয়া দাওয়া করবো। চলো আপাতত টাটা করে দিলাম।